দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আশা। তো আশা এখনও পর্যন্ত কারোকে পায় নাই ভালোবাসা। আয়শার পরিবারে বাবা নেই, মা আছে, ছোট একটা বোন আছে। তো আয়শার বাবা ছিল, আয়শার বাবা বিস্কুটের ফ্যাক্টরি ছিল, বেকারি। তো বেকারিতে আশার বাবা যা ইনকাম করতো তা দিয়ে ভালোই চলতো, কিন্তু হঠাৎ করে তার বাবাটা মারা যাওয়ায় তাদের ব্যবসাটা নষ্ট হয়ে যায়। তো আয়শাও তেমন ব্যবসা বোঝে না, তার মাও বোঝে না যে ব্যবসাটা ধরে রাখবে। শেষমেশ তাদের এই দোকানটা বিক্রি করে দেয়। বিক্রি করে এতদিন ওখান থেকে খরচ করে টুকটাক চলছিল, কিন্তু কথায় আছে যে বসে বসে খেলে রাজার ভাণ্ডারও ফুরিয়ে যায়। তো আশা বিয়ে শাদী করবে। আয়শা এখন এসেছে বিয়ে শাদীর জন্য, কারণ আয়শাদের টাকা যা ছিল জমানো সেটা প্রায় শেষ পর্যায়ে। তো সামনে কিভাবে চলবে বা আয়শাকে বিয়ে দিতে হবে তার মাও চিন্তা করছে। তো এই জন্য আয়শা এখন ইউটিউবে এসেছে, যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে, যে নাকি কোনো যৌতুক চাবে না, শুধু আশাকে চাবে। আয়শা তেমন একটা মানুষ খুঁজছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।